আসসালামু আলাইকুম, আমি কলি আক্তার। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব মেসিডোনিয়া দেশের ভিসা নিয়ে। মেসিডোনিয়া হলো ইউরোপের একটি দেশ। আমাদের দেশের অনেকেই মেসিডোনিয়া যাওয়ার জন্য খুবই আগ্রহী, তারা যেতে পারছেন না। তারা আমাদের সাথে আমাদের অফিসের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। বর্তমান সময়ে মেসিডোনিয়া দক্ষ অদক্ষ কিছু কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, যারা electrician, storekeeper, welder, warehouse worker, helper এসব কাজে করতে যেতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দক্ষ
ইলেকট্রিশিয়ানের বেতন হচ্ছে পাঁচশো থেকে সাতশো, স্টোরকিপারে যার বেতন হচ্ছে পাঁচশো থেকে সাতশো, ওয়েল্ডার যার বেতন হচ্ছে পাঁচশো থেকে সাতশো, ওয়ার্কার হাউস যার বেতন হচ্ছে পাঁচশো থেকে সাতশো, হেল্পার যার বেতন হবে পাঁচশো থেকে সাতশো। মেসিডোনিয়া দেশে যেতে মোট সময় লাগবে একশো বিশ থেকে একশো চল্লিশ। আমি আবারও বলছি, মেসিডোনিয়া দেশে যেতে মোট সময় লাগবে একশো বিশ থেকে একশো চল্লিশ।
দিন দিন
মোট খরচ হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা মেসিডোনিয়া দেশে যেতে যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো পাসপোর্ট ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আবার বলতেছি, আপনাদের মেসিডোনিয়া দেশে যেতে যে সকল ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো পাসপোর্ট ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি। যারা যারা মেসিডোনিয়া যারা যারা মেসিডোনিয়া যেতে চাচ্ছেন তাদের জামানত বাবদ মিনিমাম পঞ্চাশ হাজার টাকা জমা দিতে হবে এবং পাঁচ হাজার টাকা ফাইল খরচ দিতে হবে। সুতরাং বাদ বাকি যে টাকাগুলো আপনাদের থাকবে সেগুলো আপনারা ভিসা সেগুলো আপনারা ভিসা হওয়ার পর পরিশোধ করতে হবে।
ভিসা হওয়ার পর।
যদি কোনো কারণবশত আপনাদের ভিসা বাতিল হয়ে যায় তাহলে আপনারা আপনাদের জমাকৃত যে টাকাগুলো থাকবে সেগুলো আমরা ফেরত দিয়ে দেবো। এবং যাদের পাসপোর্ট রেডি আছে তারাও আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine four one nine zero three seven zero one. আবারও বলতেছি, zero one nine four one nine zero three seven zero one.